আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কপিস্ট-কাম বেঞ্চ সহকারী নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশন-০৩ নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার পূর্বে একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহ করবেন। চলুন ভিডিওটি শুরু করি। লোক সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? লোক সাহিত্যের প্রাচীনতম নিদর্শন হচ্ছে কোনটা হবে? ছড়া। আমি প্রত্যেকটা প্রশ্নে আপনাকে 5 সেকেন্ড করে সময় দিচ্ছি, আপনি এর ভিতরে নিজেকে যাচাই করে নেবেন। সূর্য এর প্রতিশব্দ কোনটি? সূর্য এর প্রতিশব্দ হচ্ছে আদিত্য, আর এগুলো হচ্ছে চাঁদের সমার্থক শব্দ। ওকে, আচ্ছা, সমবিবাহারে শব্দটির অর্থ কি? সমবিবাহারে শব্দটির অর্থ কি? 3 নম্বরে সঠিক উত্তর হবে একযোগে। বাবা কোন ভাষার শব্দ? বাবা কোন ভাষার শব্দ? এটা কি দেখেন, তৎসম তদ্ভব ফার্সি তুর্কি। বাবা হচ্ছে তুর্কি শব্দ। গভর্নমেন্ট জবে যে ধরনের তুর্কি শব্দগুলো পরীক্ষাতে আসে এরকম আমি কিছু উল্লেখ করে দিলাম। তোপ, বেগম, বিবি, খাতুন, দারোগা, কুলি, লাশ, চাকু, বাবুর্চি, মুসলেকা, বারুদ, চাকর, বন্দুক, সুলতান ইত্যাদি। এগুলো আপনাকে জেনে রাখতে হবে। আর একটা বিষয় আছে ভিউয়ার্স, আপনাদের পরীক্ষাটা হতে যাচ্ছে 25 এপ্রিল 2025 তারিখে। তো এই স্বল্প সময় যদি আপনি একটা ভালো প্রস্তুতি নিতে চান, আমাদের কাছে একটা শর্ট suggestion আছে, ওখানে প্রায় 1500-র মতন প্রশ্ন আছে। স্পেশাল একটা suggestion তৈরি করছি আপনাদের জন্য। যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। সামান্য পারিশ্রমিকের বিনিময়ে পিডিএফ ফাইল হোয়াটসঅ্যাপে দেওয়া হবে, পিডিএফ ফাইল হোয়াটসঅ্যাপে দেওয়া হবে। ওকে, আচ্ছা, তারপরে দেখেন স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়, এটি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে পদ্মিনী উপাখ্যান থেকে, পদ্মিনী উপাখ্যান। অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত? এটা হচ্ছে বিকৃত অর্থে ব্যবহৃত হয়েছে। বাংলায় টি.এস. এলিয়টের কবিতার প্রথম অনুবাদ করেন কোন কবি? প্রথম অনুবাদ করেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কৌতুক নাটক কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কৌতুক নাটক হচ্ছে বৈকুণ্ঠের খাতা। নিশীথ রাতে বাজে বাঁশি বাক্যে নিশীথ কোন পদ? বাক্যে এখানে নিশীথ হচ্ছে বিশেষণ পদ। কি? 9 নম্বর সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা। কাঁঠালের আমসত্ত্ব বাগধারাটির অর্থ কি? কাঁঠালের আমসত্ত্ব এই বাগধারাটির অর্থ হচ্ছে অসম্ভব ব্যাপার। বাংলা সাধু ভাষার জনককে? বাংলা সাধু ভাষার জনককে? 11 নম্বর প্রশ্নটা খুবই খুবই কিন্তু ইম্পর্টেন্ট। 11 নম্বর সঠিক উত্তর হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। যে ভাষাতে ক্রিয়াপদ সর্বনাম পদের পূর্ণরূপ ব্যবহার করা হয় সে ভাষাকে বলা হয় সাধু ভাষা। বাংলা সাহিত্যের চলিত রীতির প্রবর্তককে এই তথ্যটা আপনি জানেন, প্রমোদ চৌধুরী। তিলে তৈল হয় বাক্যে তিল কোন কারক? তিলে তৈল হয় বাক্যে তিল কোন কারক? এখানে দেখেন এইটা কিন্তু প্রায় আসে, এই কারকটা কিন্তু প্রায় পরীক্ষাতে আসে। তাহলে 12 নম্বরে আপনার সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর, অর্থাৎ অপাদান কারক। এখানে একটা বিষয় হচ্ছে আপনার মনে রাখবে, যা থেকে কিছু বিচ্যুতি গৃহীত জাত বিরত আরম্ভ দূরীভূত হয় এবং যা থেকে কেউ ভয় পায় তাকে অপাদান কারক বলে। কিন্তু যদি এভাবে থাকে তিলে তৈল হয়, এটি অপাদান কারক, কিন্তু তিলে তৈল আছে এটা যদি বলা হয় তাহলে এটা হবে অধিকরণ কারক, কারণ কোথায় আছে এই অর্থে অধিকরণ কারক, ঠিক আছে। আচ্ছা, তারপর সে লবণ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? লবণ শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে লো যোগ অন লবণ। কি? লো যোগ অন লবণ। তাহলে 13 নম্বরের সঠিক উত্তর হচ্ছে কোনটা? 13 নম্বরের সঠিক উত্তর হবে ঘ নম্বরটা, লো যোগ অন লবণ। এখানে আরো কিছু দেখেন, এই সম্পর্কিত এই একই ধরনের কয়েকটা সন্ধি বিচ্ছেদ আমি দিয়ে দিচ্ছি। নয়ন নে যোগ অন নয়ন, শয়ন সে যোগ অন শয়ন, তারপর হচ্ছে পাবক পৌ যোগ পাবক, ভাবুক বৌ যোগ ভাবুক, এই ধরনের সন্ধি বিচ্ছেদগুলো কিন্তু পরীক্ষাতে আসে। 14 নম্বরে বলা আছে সন্ধির প্রধান কাজ কি? সন্ধির প্রধান কাজ কি? 14 নম্বর সঠিক উত্তর হবে কি? ধ্বনির পরিবর্তন। পরস্পর সন্নিহিত দুটি বর্ণের মিলনকে সন্ধি বলে, আমরা এটা সবাই জানি। সন্ধির কাজ হচ্ছে বর্ণের সাথে বর্ণ মিলিয়ে নতুন শব্দ গঠন করা। তপবন কোন সমাস? তপবন কোন সমাস? তপবন হচ্ছে 15 নম্বরের সঠিক উত্তর হবে চতুর্থী তৎপুরুষ সমাস। অর্থাৎ তপের নিমিত্ত বন। আচ্ছা, পূর্ববর্তী চতুর্থী বিভক্তি লোপ পেয়ে যে সমাস হয় তাকে চতুর্থী তৎপুরুষ সমাস বলে। তপবন এর ব্যাসবাক্য হচ্ছে তপের নিমিত্ত বন। আমি কিন্তু দিয়ে দিচ্ছি উল্লেখ করে। Okay, the child cried for mother. এখানে আপনি দেখেন চাইল্ড হচ্ছে কি, এটা হচ্ছে আপনার নিউট্রাল, অর্থাৎ কমন জেন্ডার, ছেলেও না মেয়েও, কোনোটাই বোঝায় না, ঠিক আছে। সেই জন্য আপনি কি হার দিতে পারবেন না, আপনি মেয়ে ধরে আপনি হার দিবেন হবে না, ছেলে ধরে আপনি হিজ দেবেন সেটাও কিন্তু হবে না। তাহলে দিতে হবে এখানে কি its. The child cried for its mother. Okay, identify masculine gender, এই চারটা আপনি একটু পড়ে নেবেন, কারণ আপনাদের পরীক্ষাটা এমসিকিউর পরে কিন্তু রিটেন হবে, আর রিটেনে কিন্তু আপনার এই বিষয়গুলো কিন্তু জানতেই হবে ভাই, এই বিষয়গুলো কিন্তু জানতে হবে। রিটেন কিন্তু এরকম আসে, হ্যাঁ, জেন্ডার পরিবর্তন কিন্তু আসে। তাহলে ম্যাসকুলিন জেন্ডার, ম্যাসকুলিন জেন্ডার এখন কোনটা হবে দেখেন, এখানে হবে এটা ডি নম্বরটা স্ট্যাগ, অর্থ আমি দিয়ে দিচ্ছি দেখে নিয়ে। আচ্ছা, time after twilight and before night, অর্থাৎ মানে কি গোধূলি, গোধূলি হচ্ছে ডাস্ক, অর্থাৎ দিনও না আবার গভীর রাতও না, হ্যাঁ, অর্থাৎ দিনের পরে যে একটা একটু সামান্য সামান্য অন্ধকার সামান্য একটু ভাব আসে, কিন্তু গভীর রাত না, এটা বুঝবেন, হ্যাঁ, সেটাই হচ্ছে গোধূলি। ফুল এক্সপ্রেশন অফ এনবি, আমরা অনেক জায়গায় লেখা থাকি এনবি, হ্যাঁ, বিশেষ দ্রষ্টব্য জায়গায় আমরা কিন্তু লিখি এনবি, মানে কি নোটা বিন।
The phrase fight shy of, এই ফাইট শাই অফ এর বাংলা অর্থ হচ্ছে, এটার বাংলা অর্থ হচ্ছে এড়িয়ে যাওয়া। কি? এড়িয়ে যাওয়া বা এড়িয়ে চলা, এড়িয়ে যাওয়া। ওকে, তাহলে avoid. The word lunar, lunar is related. এখন আপনার এখানে লুনার হচ্ছে কি চন্দ্র সংক্রান্ত। কি সংক্রান্ত? চন্দ্র সংক্রান্ত। লুনার হচ্ছে চন্দ্র সংক্রান্ত, তাহলে এটা কি চাঁদের সাথে যাবে, মুনের সাথে, যেমন মুনা চন্দ্র, যেমন এই যে আপনার লুনার স্লিপ কি চন্দ্রগ্রহণ, তাই না? আচ্ছা, in fear of he escaped elsewhere, মানে কি তার ভয় হওয়াতে, বাংলা অর্থটা বুঝি ভয় হওয়াতে সে অন্য কোথাও পালিয়েছিল। তাহলে বিইং অ্যারেস্টেড মানে কি ওই আপনার অ্যারেস্ট তো বুঝেনি, মানে পুলিশ কর্তৃক ধৃত হওয়ার ভয়ে সে কোথাও পালিয়েছে, সেজন্য বিইং অ্যারেস্টেড মানে কি অ্যারেস্ট হওয়ার ভয়ে। The word vital, vital means, vital হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। 23 নম্বর সঠিক উত্তর হবে কি সি নাম্বারটা। He divided the money the two children, যেহেতু টু আছে তাহলে বিটুইন হবে, দুইয়ের অধিক হলে হবে কি অ্যামং হবে। এগুলো আপনারা পারেন, তারপরও যারা নতুন তাদের জন্য দিচ্ছি। The word camouflage, camouflage শব্দের অর্থ ছদ্মবেশ, এই যে লিখে দিছি। হ্যাঁ, তাহলে এটা এখানে কি আছে তাহলে ডিসগাইজ শব্দের অর্থ কি, ডিসগাইজ অর্থ ছদ্মবেশ। Once in a blue moon, once in a blue moon এটা হচ্ছে একটা ইডিয়ম, এর অর্থ হচ্ছে কি কদাচিৎ কালে ভদ্র, অর্থাৎ প্রায় না বললেই চলে। তাহলে আমরা দিতে পারি কি রারলি, কি ভেরি রারলি, বি নাম্বারটা। ওকে, এবার দেখেন I open the door as soon as I dash the bell. একটা বিষয় আপনার এখানে মনে রাখতে হবে, অতীতকালে দুটি কাজ যদি অ্যাজ সুন অ্যাজ দ্বারা যুক্ত থাকে তাহলে দুটি ক্লাউজ অর্থাৎ উভয় ক্লাউজই কি পাস্ট ইনডিফিনিট টেন্সের হবে। সেক্ষেত্রে তাহলে আপনি সঠিকটা বাছাই করে ফেলুন নিজে নিজে, কি হবে? হ্যাঁ, সি নাম্বারটা হবে। The teacher made the children the book. এখন দেখেন the children এটা হচ্ছে আপনার পজিটিভ, এই এখানে মেক কিন্তু causative verb, made make made made causative verb হিসাবে কিন্তু ব্যবহার হইতেছে, ঠিক আছে। আমরা যখন অর্থাৎ কাউকে দিয়ে যখন আমরা কোনো কিছু করাবো তখনই আমাদের পজিটিভ ভার্ব আনতে হবে। আর যেহেতু এটা হলো সাবজেক্টটা কি প্রাণীবাচক, সেই জন্য পরবর্তী ভার্বের কি আসবে বলেন? হ্যাঁ, সেজন্য পরবর্তী ভার্বে কি প্রেজেন্ট ফর্মে চলে আসবে। তাহলে 28 নম্বরে সঠিক উত্তর হবে কোনটা? 28 নম্বর সঠিক উত্তর হবে রেড। ক্রেডিট টাকা 5000 my account. এখানে একটা বিষয় আপনার মনে রাখবেন, টাকার পরিমাণ যদি আগে উল্লেখ থাকে তাহলে ক্রেডিট টু, আর যদি আগে উল্লেখ যদি না থাকে, ঠিক আছে, তাহলে ক্রেডিট টু, আর আগে উল্লেখ থাকলে তাহলে ক্রেডিট উইথ। এখন এখানে দেখেন আপনার এখানে কি আছে দেখেন ক্রেডিট, তাহলে এখানে কোনটা হবে? এখানে ক্রেডিট টু। হ্যাঁ, আচ্ছা, তারপর দেখেন the word homogeneous, homogeneous means অর্থ কি? সমগোত্রীয়, একই জাতীয় বা সমজাতীয়। তাহলে এটা কি হবে? হ্যাঁ, এটা হবে of the same kind, of the same kind. এখানে একটা কারেকশন আগে না থাকলে, আগে উল্লেখ না থাকলে, এখানে হবে না থাকলে, ঠিক আছে, উল্লেখ যদি না থাকে, এটা একটু মিস্টেক ছিল। আচ্ছা, 31 নাম্বারটা বলা আছে কি ভারত সাম্প্রতিক সময়ে সাম্প্রতিক বাংলাদেশের জন্য যে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে কবে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, এটা কিন্তু আসবে 8 এপ্রিল 2025 তারিখে। বাংলাদেশ পাকিস্তান পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক হয় কবে? কবে বৈঠক হয়? 18 এপ্রিল 2025। ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশকে দেওয়া বিদ্যমান বাণিজ্য সুবিধা কত সাল পর্যন্ত বহাল রাখবে? কত সাল পর্যন্ত বহাল রাখবে? 2029 সাল পর্যন্ত বহাল রাখবে। বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে কি পরিমাণ সম্পদ ফেরতের আনুষ্ঠানিক দাবি জানিয়েছে? বাংলাদেশ বলছে, বাংলাদেশ গভর্নমেন্ট সরকার বলছে, পাকিস্তান যদি বাংলাদেশের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে চায়, অর্থাৎ ব্যবসা বাণিজ্য যদি ভালোভাবে চালু করতে চায়, সম্পর্ক যদি স্বাভাবিক করতে চায়, তাহলে তাকে দুটো কাজ করতে হবে। একটা হচ্ছে 1971 সালে যে অর্থ তারা নিয়েছিল ওই অর্থের পরিমাণ হচ্ছে 4.52 বিলিয়ন ডলার, এই টাকাটা, এই অর্থটা ফেরত দিতে হবে। দ্বিতীয়, গণহত্যা 25 মার্চে যে গণহত্যা, এই গণহত্যার জন্য তাদেরকে ক্ষমা চেতে হবে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের কাছে, তাহলে তাদের সাথে সম্পর্ক স্বাভাবিক রাখবো। ওকে, আচ্ছা, বিশ্বের সবচেয়ে বিরল খনি রয়েছে কোন দেশে? চীন দেশে বিরল খনি রয়েছে। সম্প্রতি এশিয়ার কোন দেশ আইন করে ইসরায়েলি নাগরিকদের প্রবেশ নিষেধাজ্ঞা দিয়েছে? ইসরায়েলি নাগরিক মালদ্বীপ, মালদ্বীপ আইন করে ইসরায়েলি নাগরিকদের মালদ্বীপে প্রবেশ নিষেধ করেছে। প্রধান উপদেষ্টাকে কাতারের কোন সম্মেলনে যোগ দেন প্রধান উপদেষ্টা? এক কথা, তিনি দেবেন আর্থনা সম্মেলনে। আচ্ছা, বাংলাদেশ পানি উন্নয়ন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের তালিকা মতে দেশে বর্তমানে নদীর সংখ্যা কতটি? হ্যাঁ, দেশে বর্তমান নদীর সংখ্যা কত? 38 নম্বর সঠিক উত্তর হবে 1415টি। গহ নম্বরটা এটা না, এটা কি গহ নম্বরটা হবে, ঠিক আছে। আচ্ছা একটু প্লিজ। আচ্ছা, তারপর দেখেন গোল্ডেন ডোম কি? গোল্ডেন ডোম কি? 39 নম্বরে সঠিক উত্তর হচ্ছে, 39 নম্বর সঠিক উত্তর হবে কি আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থা। কি? আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থা। আচ্ছা, তারপর হচ্ছে দেশের সবচেয়ে বড় অর্থনৈতিক অঞ্চল কোনটি? দেশের সবচেয়ে বড় অর্থনৈতিক অঞ্চল হচ্ছে মিশর জাতীয় অর্থনৈতিক অঞ্চল, ক নম্বরটা।
বাংলাদেশের সংবিধান হতে কোন সংশোধনীর মাধ্যমে ধর্মনিরপেক্ষতা বাদ দেওয়া হয়? 41 নম্বরের প্রশ্নটা কিন্তু প্রায় আসে, এটা হচ্ছে পঞ্চম সংশোধনীর মাধ্যমে। বাংলার প্রথম সুবেদার কে ছিলেন? বাংলার প্রথম সুবেদার কে ছিলেন? বাংলার প্রথম সুবেদার ছিলেন ইসলাম খান। কত সালে রাশিয়া ক্রিমিয়া দখল করে? রাশিয়া ক্রিমিয়া দখল করে কত সালে? রাশিয়া ক্রিমিয়া দখল করে 2014 সালে। যমুনা নদীর পূর্ব নাম কি ছিল? যমুনা নদীর পূর্ব নাম হচ্ছে জোনাই নদী। বাংলাদেশ ভারত পানি চুক্তির মেয়াদ কত বছর? বাংলাদেশ ভারত পানি চুক্তির মেয়াদ হচ্ছে 30 বছর। ভারতীয় উপমহাদেশে সরকারি ভাষা হিসেবে ইংরেজি ভাষার ব্যবহার শুরু হয় কত সালে? 46 নম্বরে হচ্ছে 1853 সালে। চীনের কোন ভ্রমণকারী গুপ্ত যুগে বাংলাদেশে আগমন করেন? 47 নম্বর সঠিক উত্তর হচ্ছে ফাহিয়ান। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত আছে নিউ ইয়র্ক। আর জাতিসংঘ দিবস হচ্ছে 24 অক্টোবর, ওটা আমি টাইপিং মিস্টেক থেকে ভুল বলছিলাম, 24 অক্টোবর, হ্যাঁ, এর আগে suggestion টা। আচ্ছা, বীর শ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কি ছিল? বীর শ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি ছিল সিপাহী। বর্তমান বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? 50 নম্বরের সঠিক উত্তর হচ্ছে বঙ্গ। নিচের কোন দেশটির সমুদ্র বন্দর নাই? এখানে সমুদ্র বন্দর নেই নেপালের। বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খান। রাখাইন উপজাতি পটুয়াখালী ছাড়াও আর কোন জেলায় বাস করে? আর কোন জেলায় বাস করে? কক্সবাজারে বাস করে। মুক্তিযুদ্ধে আর্থিক সহায়তার জন্য 1971 সালে 1 আগস্ট নিউ ইয়র্কের কোথায় কনসার্ট ফর বাংলাদেশ অনুষ্ঠিত হয়? কোথায়? মেডিসন স্কোয়ারে। কোথায়? Madison Square. 54 নম্বর আছে গ। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের শেষ প্রান্তে কোন দেশ বঙ্গোপসাগরের সপ্তম নৌবহর পাঠিয়েছিল? 55 নম্বরের সঠিক উত্তর আছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? মৌলভীবাজার জেলায়। আচ্ছা, তারপর হচ্ছে কোন দেশকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়? ইউরোপের রুটির ঝুড়ি বলা হয় কোন দেশকে? ইউক্রেনকে। ইউক্রেনকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়। আচ্ছা, তারপর হচ্ছে কোন দেশকে ইউরোপের ককপিট বলা হয়? ইউরোপের ককপিট বলা হয় বেলজিয়ামকে। 58 নম্বর হচ্ছে গ নম্বরটা। বাংলাদেশের কোন জেলায় প্রথম ডিজিটাল ভূমি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে? কোন জেলায়? 59 নম্বর সঠিক উত্তর হচ্ছে গ, অর্থাৎ চট্টগ্রামে। বাংলাদেশের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার কোনটি? বাংলাদেশের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার হচ্ছে বাংলা একাডেমি পুরস্কার। আর এই গণিতগুলো আপনারা চেষ্টা করতে থাকুন, আমি এই গণিতগুলো কালকে সকালে আমি করে এই ভিডিও আমি আপলোড দিয়ে দেবো আমার চ্যানেল, ঠিক আছে? তো সুতরাং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল দিয়ে রাখবেন, যাতে আমি ভিডিওটা আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়। বার্ষিক 7% সরল সুদে 1200 টাকা কত বছরের সুদ 252 টাকা হবে? এটা সঠিক উত্তর হচ্ছে কত?
3 বছর। কোন আসল 3 বছর সুদে আসলে 460 টাকা, 460 টাকা এবং 5 বছরের সুদে আসলে 500 টাকা হয়। আসল কত টাকা? আসল হচ্ছে 400 টাকা। X plus y equal to 12, x minus y equal to 2 হলে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে 35। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 25টি। এই মৌলিক সংখ্যা কোনো একটা সূত্র আছে 11 22 3 22 3 2 1, sorry 44 22, sorry আমি এটা ভুলে গেছি, 44 22 3 22, হ্যাঁ 44 22 3 22 3 22 3 2 1। এটা যদি মনে রাখেন আপনি 44 22 3 22 3 2 1, 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে আপনি দেখেন 1 থেকে 10 পর্যন্ত এখানে হবে কটা? 4টা, তারপরে 11 থেকে 20 পর্যন্ত হবে 4টা, এরকম ঘরে ঘরে আপনি ফালাই কিন্তু করতে পারবেন, ঠিক আছে? এটা মুখস্থ করলেই হয়ে যাবে। তারপর আছে x cube minus x minus 6 এর উৎপাদক বিশ্লেষণ কোনটি হবে এটা? আচ্ছা, একটি সংখ্যা 999 থেকে যত ছোট এত থেকে তত বড়, সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে 898। এটা কত? এটা হবে কত? এর সমষ্টিগুলো হচ্ছে 861, আমি করে দেবো, সমস্যা নাই, টেনশন করে না। আচ্ছা, তারপর আছে একটি বাঁশের 1/4 অংশ কাদা এবং এত অংশ পানিতে এবং অবশিষ্ট 3 মিটার পানির উপরে আছে। বাঁশের দৈর্ঘ্য হচ্ছে 20 মিটার। 60 লিটার পানি চিনি মিশ্রণে এত এত 7:13 3 মিশ্রণে এত আছে, পানি এবং চিনি মিশ্রণে এত, ওই মিশ্রণে আর কত লিটার চিনি মিশালে অনুপাত 3:7 হবে। সুদের হার 7% থেকে কমে 5% হলে এক ব্যক্তির আয় 5 বছরে 700 টাকা কমে যায়, তার মূলধন কত? তার মূলধন হচ্ছে 700 টাকা। তো প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার comment উৎসাহিত করুন। আর একটা বিষয় হচ্ছে, যাদের এই স্বল্প সময় যারা একটা ভালো প্রস্তুতি নিতে যাচ্ছেন, 1500 প্রশ্ন স্পেশাল suggestion এর প্রয়োজন, তারা অবশ্যই স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? কারণ আপনি যারা বিশেষ করে চাকরি বাজার একেবারে নতুন, তারা একটা দেখা যায় বাজার থেকে আপনি একটা suggestion কিনলেন, কিন্তু আপনি বুঝতে পারছেন না কোন জায়গা থেকে কী পড়বেন। কিন্তু আমরা আমাদের ক্ষুদ্র অভিজ্ঞতার আলোকে আমরা ওই প্রশ্নগুলো তুলে ধরি যেগুলো গভর্নমেন্ট জবে বারবার আসে, ওই ধরনের প্রশ্নগুলো দিয়েই suggestion টা তৈরি করা। তো ভালো থাকুন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।